আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম ই স্পোর্টসের একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে একটা রিসেন্ট টুর্নামেন্ট নিয়ে, যেটাতে চ্যাম্পিয়ন হয়েছে এটিআর স্পোর্টস। অ্যান্ড সচরাচর কিন্তু সব টুর্নামেন্টে ওয়ান স্পোর্টস চ্যাম্পিয়ন হয়। অ্যান্ড সবাই বলে যে A T R hashtag two team, and এইবার কিন্তু এটিআর চ্যাম্পিয়ন হয়েছে, যেটা আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন। এটিআর চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে। অ্যান্ড তারা কিন্তু হচ্ছে দুইটা উইনার চিকেন ডিনার নিয়ে অ্যান্ড টোটাল একশো বত্রিশ পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে এই টুর্নামেন্টের। অ্যান্ড হ্যাশট্যাগ টু হয়েছে জিএসএম, হ্যাশট্যাগ থ্রি হয়েছে হচ্ছে Z club C B I sports, and M V P হয়েছে হচ্ছে নাইনটি ডিগ্রি। অ্যান্ড পিএমএনসি স্প্রিংয়েও কিন্তু সে হচ্ছে এমভিপি হয়েছিল। এখন যদি দেখি এখানে ওয়ান স্পোর্টস হ্যাশট্যাগ পনেরোতে শেষ করেছে তারা। এখন এইখানেও কিন্তু ওয়ান স্পোর্টসের ফ্যানরা একটু অন্যরকম রিয়াকশন দিতেছে। আপনারা যদি কমেন্ট বক্সে দেখেন, যেখানে বিপিএনইউর পোস্ট করা হয়, যেখানে ওয়ান স্পোর্টস টপ ফ্রেগার হচ্ছে বাংলাদেশ প্রো ক্লাসের, যেখানে টপ ফ্রেগার দেখাইতেছিল বিশ ম্যাচে, তারপরে আরজি চ্যাম্পিয়নের চ্যাম্পিয়নশিপ হয়েছে, তারপরে আরও যে টুর্নামেন্ট হয়েছে যেখানে ওয়ান স্পোর্টস চ্যাম্পিয়ন হয়েছে, সেখানে ওয়ান ফ্যানরা সেই কমেন্ট বক্সে দিতেছিল। তো অনেকেই পোক করতেছিল যে হচ্ছে এ ওয়ান স্পোর্টস হচ্ছে এই টুর্নামেন্ট সিরিয়াসলি খেলে নেই, অনেক ধরনের কথাবার্তা হইতেছে। এখন অনেকেই বলতেছিল যে এ ওয়ান চ্যাম্পিয়ন না হলেই হচ্ছে বলে যে সিরিয়াসলি খেলে নেই। দেখা যাক এই বিষয় নিয়ে সামনে এ ওয়ান ফ্যানরা কি করে বা এটিআর ফ্যানরা কি করে, কেননা এটিআর কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। তো আপনাদের কি মতামত এ ওয়ান বা এটিআর ফ্যান নিয়ে? যে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, till then take care, bye bye.